আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এসেছি আমাদের কুদ্দুস চাচা, উনি হচ্ছে ওনার কপিতে এটা ব্যবহার আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করেছে। ওনার জমির অবস্থানটা হচ্ছে কুতুবপুর ইউনিয়নে উজুলপুর মাঠে। তো আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করে চাচা তার ফসলে কি কি পরিবর্তন পাইছে এবং ব্যবহার করে কি কি উপকার পাইছে, আমি সেই বিষয়টা একটু চাচার কাছে শুনবো। চাচা, আপনি তো মিরাকেল গ্রোথ ব্যবহার করেছিলেন এবং কতটুকু জমিতে কতটুকু ব্যবহার করেছিলেন এবং ব্যবহার করে কি কি পরিবর্তন পাইছেন, আমাদের এটা কি কি গুণাগুণ আছে যদি আপনি একটু বলতেন।
আমি এই 1 কেজি প্যাকেট এই 6 কাঠা 6.5 কাঠা জমির উপরে দিয়েছি। তাতে দেওয়ার পরে কপির গাছের চেহারা খুবই সুন্দর হয়েছে, এমনকি গাছগুলি খুবই সতেজ, খুবই সুন্দর রেজাল্ট এসছে এই সারটাতে।
আচ্ছা আচ্ছা চাচা, আপনি কি আপনার বাকি জমিতে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন কিনা?
হ্যাঁ, বাকি জমিগুলোর আমার ব্যবহার করার ইচ্ছা আছে। তো আমি মানসিকভাবে একটু দুশ্চিন্তার কারণে আমি একটু ঢিলা ঢালা করে আসি, কিন্তু আমি এই সারটাকে পরবর্তীতে অন্য অন্য জমিতে আমি ব্যবহার করব, এরকম আমার চিন্তাধারা, কারণ এর রেজাল্ট খুবই সুন্দর এসছে আমার জমিতে।
আচ্ছা, আপনি কি আপনার কাউকে ব্যবহার করার জন্য পরামর্শ করবেন কিনা এটা?
আমি অবশ্যই অনেককে পরামর্শ দিয়েছি যে এই সারটা ব্যবহার তোমরা নিঃসন্দেহে করতে পারো, যেহেতু এই সারটা আমি ব্যবহার করেছি, তোমরা করলে করতে পারো। আমার জমি দরকার হলে দেখে এসো আমার জমির গাছের চেহারা কেমন। অনেককেই আমি এরকম উপদেশ দিয়েছি।
তো ধন্যবাদ সবাইকে, শুনলেন চাচার মুখেই। তো আমি সবাইকে অনুরোধ করব, আমাদের মিরাকেল গ্রোথ আপনার জমিতে অল্প পরিসরেরও পরীক্ষামূলকভাবে দেখেন, যদি রেজাল্ট পান আপনি বাকি জমিতে ব্যবহার করবেন। চাচাকে আমি ঠিক একই কথা বলেছিলাম, আলহামদুলিল্লাহ চাচা এখন তার বাকি জমিতে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। তো সবাইকে ধন্যবাদ। চাচা আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।